ইউরোপের এই ৫ দেশে আপনারা যদি প্রপার্টি কেনেন তাহলে পরে আপনারা নাগরিকত্ব পেয়ে যেতে পারবেন। তো সেই ৫টা দেশের আমি লিস্ট করছি। তো সিরিয়াল ওয়াইজ আমি নামগুলো বলতেছি এবং কত ইউরোর বা কত টাকার প্রপার্টি কিনলে আপনারা সেখানে নাগরিকত্ব পাবেন, তো সেই লিস্টটাও আমি বলতেছি আপনাদেরকে। তো তার মধ্যে সর্বপ্রথম আসতেছে হচ্ছে পর্তুগাল। তো পর্তুগালের গোল্ডেন ভিসার কথা হয়তো অনেকেই জেনে থাকবেন, যারা বেশ ভালো একটা অ্যামাউন্টের টাকা পয়সা ইনভেস্ট করতে পারবেন। তো কিন্তু আপনারা ইউরোপের ভালো কোনো একটা দেশের নাগরিকত্ব চাচ্ছেন, যে দেশে হয়তো আপনারা সেটেল হতে পারবেন কিছু টাকা ইনভেস্ট করে, তো সেই রকম যদি আপনারা খুঁজতে চান তো তাহলে হচ্ছে পর্তুগাল আসবে সবার শীর্ষে। কারণ পর্তুগালের ওয়েদার এবং সবকিছু মিলায়ে বিভিন্ন দেশের মানুষ কিন্তু এখানে প্রপার্টি কিনে রাখে এবং সারা বছর না হলেও অন্তত সামার সিজনটা তারা এখানে এসে কাটায়, কারণ ওয়েদার মাশাআল্লাহ খুবই ভালো। তো পর্তুগালে যদি আপনারা 2,80,000 ইউরো ইনভেস্ট করেন, মানে ইনভেস্ট করে কোনো প্রপার্টি ক্রয় মানে কেনেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা গোল্ডেন ভিসাটা পেয়ে যাবেন। আর হচ্ছে ৫ বছর একটানা থাকার পরে আপনারা হচ্ছে ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন এবং যেভাবে আপনারা তো জানেন, হয়তো বেশিরভাগ মানুষ জানেন যে ন্যাশনালিটি পাওয়া পর্তুগালে কতটা ইজি। তো গোল্ডেন ভিসার জন্য যারা চাচ্ছেন যে কোন কোন দেশ চুজ করব, তাদের জন্য আমার মনে হয় লিস্টে ১ নম্বরে পর্তুগাল থাকতে পারে, কারণ পর্তুগালের এনভায়রনমেন্ট সহ বসবাসের খুবই উপযোগী একটা দেশ। তো এরপরে লিস্টে আসতেছে গ্রিস। তো গ্রিসে হচ্ছে মাত্র 2,50,000 ইউরো ইনভেস্ট করলেই আপনারা হচ্ছে রেজিডেন্সি পেয়ে যাবেন। আর ৭ বছর পরে পর্তুগালে এটা পর্তুগালের সাথে অন্য কোনো কান্ট্রি মিলালে হবে না, কারণ পর্তুগাল সব থেকে ইজি। তো 2,80,000 ইউরো ইনভেস্ট করলে ৭ বছর পরে আপনারা ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন, নাগরিকত্ব যেটা। এরপরে আসতেছে তুরস্ক। আর ইউরো থেকে টাকা এটা আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন। এই মুহূর্তে ইউরোর আসলে রেট কেমন সেটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন। এরপরে আসতেছে তুরস্ক। তুরস্কে হচ্ছে আপনার 4 লক্ষ ইউরোর যদি প্রপার্টি কেনেন তো সেক্ষেত্রে তুরস্কে কিন্তু আপনারা সরাসরি নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে দ্রুত পাসপোর্ট পেয়ে যাবেন। তো এটা একটা বিশাল সুযোগ হতে পারে। আমরা যারা হচ্ছে তুরস্কের কথাটা বলতেছি, আমরা যারা মুসলিম তাদের জন্য তো এটা খুবই বড় অপরচুনিটি, যারা একটু ধর্মপ্রাণ মুসলিম তাদের জন্য। কারণ এই সমস্ত দেশে দেখা যায় যে যদিও প্রচুর বাঙালি কমিউনিটি হয়ে যাওয়াতে ইউরোপের কান্ট্রিগুলোতেও এখন হালাল খাবার দাবার অ্যাভেলেবল, বাট তারপরেও সরাসরি যদি আপনার তুরস্ক হয় তো সেক্ষেত্রে আপনার অ্যাজ এ মুসলিম আমি বলবো যে ইজি হবে সবকিছু। তো এই গেল তুরস্ক। এরপরে সিরিয়ালে আসতেছে, একটা সেকেন্ড, আমি আসলে লিস্ট করে নিছি যাতে আপনাদেরকে বলতে আমার সুবিধা হয়, আমি সুন্দর করে সাজায় বলতে পারি। এরপরে আসতেছে হচ্ছে মাল্টা। তো আপনারা যদি মাল্টাতে প্রপার্টি কিনে বা হচ্ছে কিনেন বা ভাড়া নেন, তো ১ থেকে ৩ বছরের মধ্যে নাগরিকত্বের সুযোগ পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে ইউরোপের দেশ, সেটা মাল্টা হোক, পর্তুগাল হোক, বা যেটাই হোক, অনেকেই দেখা যাচ্ছে অনেক টাকা নিয়ে বসে থাকেন, কিন্তু তারা চান যে বাংলাদেশে অবশ্যই আমাদের ন্যাশনালিটি তো আছেই, বাট অন্য সেকেন্ড কোনো একটা কান্ট্রিতে তারা সেফ কোনো কান্ট্রি যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে। আসলে আমরা তো গরিব মানুষ, আমাদের তো অত সাহস নাই, কিন্তু যাদের অনেকের আছে যে প্রচুর টাকা ইনভেস্ট করার জায়গা পাচ্ছে না, তো তাদের জন্য আমার মনে হয় এই দেশগুলো খুব ভালো অপশন হতে পারে। আর শুধু যে থাকার জন্য তা না, আপনারা একবার যদি না ন্যাশনালিটি পেয়ে যান, তাহলে কিন্তু আপনারা অনায়াসে এখানে ব্যবসা করতে পারবেন। এছাড়াও একজন ইউরোপিয়ান হচ্ছে নাগরিক যে, সে ইউরোপের অনেক সুযোগ সুবিধা আছে, স্বাস্থ্য সেবা, এছাড়াও আপনার যত বড় যাই হয়ে যাক না কেন সবকিছু কিন্তু ফ্রি, বিনামূল্যে আপনি কিন্তু চিকিৎসা পাবেন, এভরিথিং। তো এটা বিশাল একটা সুযোগ আমার মনে হয়। অনেকের জন্য হতে পারে, সবার জন্য আমি বলতেছি না। যারা এগুলো এফোর্ড করতে পারে শুধুমাত্র তারাই আসলে মানে বুঝবে যে এটার মর্ম কি। এরপরে সর্বশেষ যে দেশটার নাম বলবো সেটা অনেকেরই কাঙ্ক্ষিত, স্পেন। তো স্পেনে যদি ৫ লক্ষ ইউরো বিনিয়োগ করেন তো সেক্ষেত্রে আপনারা রেজিডেন্সি পেয়ে যাবেন। আর ১০ বছর মানে রেজিডেন্সি পাওয়ার পরে ১০ বছর পরে আপনারা ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন। এক এক দেশের আসলে এক এক নিয়ম থাকে, তো যে দেশে যত বছর পরে ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারা যায় সেটাই হবে। কিন্তু আপনি যখনই বিনিয়োগ করবেন আপনার কোনো ঝামেলা নেই, ইনভেস্ট করার সাথে সাথে আপনি কিন্তু রেজিডেন্সিটা পেয়ে যাবেন। তো এই যে ন্যাশনালিটির হচ্ছে ব্যাপারটা, এটা অনেক বছর ধরেই চলতেছে, কিন্তু আসলে আমাদের দেশীয় যারা আছে, যারা এখানে থাকেন, তাদের থেকে তাদের মধ্যেও যে নেই আমি এরকম বেশ কয়েকজনকে চিনি যারা ইনভেস্ট করে আসছে পর্তুগালে। এছাড়াও আমি এমন অনেক মানুষের খবর জানি যারা ইউএসএ এর ন্যাশনালিটি হোল্ডার, মানে বাই বর্ন আমেরিকান, অথবা ইউকেতেই আমাদের বাঙালি, তারা ওখানে থাকেন, বাট তারা এখানেও রেজিডেন্সিটা নিয়ে রাখছে এবং তাদের প্রপার্টি আছে এখানে। তারা পুরো সামার বেশ লম্বা একটা সামার থাকে এখানে। ইউরোপের অন্য সব দেশের থেকে পর্তুগাল এবং স্পেনের সামারটা লম্বা হয় এবং ওয়েদার খুবই চমৎকার। তো যার কারণে হচ্ছে এখানে মানুষ হচ্ছে আসতে চায় এবং থাকতে চায়। কারণ আমরা যেমন মধ্যবিত্ত টাইপ মানুষ, আমাদের কাছে কিন্তু আর্নিংটা অনেক বড় একটা ইস্যু। বাট যাদের কাছে আসলে প্রপার্টি তাদের আসলে থাকা থাকা কমফোর্টটা যেটা, ওইটা যারা প্রায়োরিটি দেয় তাদের জন্য আমার মনে হয় এগুলো খুবই, খুবই ভালো দেশ। এবং আমি টাকার কথা বলতেছি যেটা, যে আপনার যদি ইনভেস্ট করার ক্ষমতা থাকে, আপনি যদি বিজনেস দিতে পারেন, তো টাকা নিয়েও সমস্যা হবে না। তো একটা আছে না যে কমফোর্ট, তো ওই কমফোর্টটা পর্তুগিজরা অনেক ফ্রেন্ডলি, স্প্যানিশরাও অনেক ফ্রেন্ডলি। তারা বাকি যে কান্ট্রিগুলোর কথা বলতেছি তারাও মোটামুটি মানে ইউরোপের নর্থের মানুষ খুব রিজার্ভ। এছাড়া এই যে কান্ট্রিগুলোর কথা বললাম তারা প্রত্যেকে অনেক ফ্রেন্ডলি। তো আপনারা চাইলে, আপনারা যদি মনে করেন যে আমরা ইনভেস্ট করতে পারি, তো অনায়াসে ইনভেস্ট করতে পারেন। তো I hope আপনাদের ভিডিওটা কাজে লাগবে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না কোথায় ইনভেস্ট করবেন। আমাদের দেশেও যথেষ্ট ধনী ধনী লোক আছে, আমাদের মতো ফকির না সবাই। তো ঠিক আছে, আগামীতে কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। তো টিল then, tata.